সো হেই হ্যালো সবাইকে। তো আমি সবাইকে একটা সঠিক information দিতে এসেছি। আমার হাসিতে যাবেন না, আমি কথায় কথায় হেসে দিই এরকম, কারণ আমার ছেলে এরকম বসে ফাজলামি করে তাই আমি হাসি। তো যাই হোক, আমি আসল মুদ্রায় আসি। কথাটা হলো, এখন সবাই জানেন S I R নিয়ে প্রচণ্ড মাতামাতি চলছে আর সবাই এতেই ব্যস্ত এখন। মোটামুটি যার মুখে শুনছি S I R S I R, ব্যাস একটাই জিনিস চলছে। তো যাই হোক, ভালো। তো মেন কথা হলো, যারা এই ফেসবুক, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে যা যে যেভাবে পাচ্ছে ভুলভাল information দিচ্ছে মানুষকে, প্লাস যারা ধরুন একটু কম বোঝে বা জিনিসটা বিষয় অত জানে না, আমরা কেউই জানি না, যাই হোক, মানে তারা তারা কি হচ্ছে মানে কনফিউজড হয়ে যাচ্ছে বা চিন্তায় পড়ে যাচ্ছে। এভাবে মানুষকে দয়া করে চিন্তায় কেউ ফেলবেন না, কনফিউজ করবেন না। যদি পারেন তো সঠিক information দিন, নয়তো এরকমভাবে মানুষকে কনফিউজ করবেন না। তো ব্যাপারটা এরকম যে আমি আজকে নিজে মানে ফেস করেছি বলে আমি জান মানে জানতে পারলাম জিনিসটা। আমি এরকম ভুলভাল জিনিসে কান দিচ্ছিলাম, তো এড়িয়ে দিয়েছি। তো জায়গা মতো যেখানে ফর্ম আনতে যাচ্ছেন সেখানে গিয়ে কাউকে যে ফর্ম দিচ্ছে তাকে জিনিসটা পুরো জিজ্ঞাসা করুন, বা কোনো বয়স্ক ব্যক্তি যারা এইসব বিষয়ে আইডিয়া আছে, এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা আপনাকে সঠিক information দেবে। সোশ্যাল মিডিয়ার কোনো জায়গায় কান দেবেন না। এক গেল। দুই হলো, এই যে বলছে যে স্বামীর মার, হাজবেন্ডের মার, হাজবেন্ডের বাবার, হাজবেন্ডের কাকা জ্যাঠা, কোন গোষ্ঠী তুষ্টি আছে সবার নাকি ডকুমেন্টস লাগবে। যদি স্বামী বেঁচে থাকে, মরে গেলেও তার স্বামী যদি বেঁচে না থাকে তার গোষ্ঠী পিণ্ডি, মাসি, শাশুড়ি, কাকি, জেঠিমা কে কে আছে, কোন যারা সারা জীবন তাদেরকে পাত্তা পাওয়া যায় না, এখন নাকি তাদের ডকুমেন্টস কারো না কারো ডকুমেন্টস লাগবে। তো এটা একদমই ভুল information। যদি হাজবেন্ড বেঁচে থাকে তাহলে হাজবেন্ডের মানে I card মানে ভোটার কার্ড, যদি মরে যায় মানে তিনি যদি বেঁচে না থাকেন তবে তার হলো ডেথ সার্টিফিকেট হলো। আর শুধু একমাত্র প্রয়োজন হচ্ছে আপনার বাবা মার, আপনার বাবা মা দু হাজার দুই সালে ভোটার কার্ডে মানে ভোটার লিস্টে নাম আছে কি না, ব্যাস। আর বাবা আর বাবার বা মার যে কোনো একজনের হচ্ছে ভোটার কার্ড, ব্যাস, আর কিচ্ছু লাগছে না। আর এই যে মানুষ যে ছড়াচ্ছে এটা লাগছে ওটা লাগছে, এসবে কান দেবেন না। নিজে গিয়ে জিনিসটা আগে দেখুন, যাচাই করুন, তারপরে ভুলভাল জিনিসে কান দেবেন। আর এভাবে মানে কি বলবো, মানে যতক্ষণ না নিজের চোখে কোনো জিনিস দেখবেন, নিজে যতক্ষণ সেই জিনিসটাকে ফেস না করবেন ততক্ষণ জিনিসটা স্বাভাবিক বোঝা যায় না। কিন্তু আগে সেই জায়গাটা নিজে যান, নিজে ফেস করুন, তারপরে জিনিসটা বুঝতে পারবেন। হাজার জনকে জিজ্ঞাসা করবেন তো হাজার জন হাজার রকম information দেবে, কারণ এই বিষয়ে কারোরই কোনো আইডিয়া নেই। তো আমি যেটা বললাম তো সেটাই, আমি যেটা বলছি সেটা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনারা নিজে গিয়ে সেটাকে আগে যাচাই করুন, নিজের হাতে ফর্মটা নিন, জানুন, তারপরে করবেন। আর এই সোশ্যাল মিডিয়ায় কান দেবেন না। ধন্যবাদ।